গুড মর্নিং বন্ধুরা, রিনা হাউসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সকালে উঠেই তোমাদের সাথে একটা ভিডিও করি। আজকে সকালে উঠে কিন্তু আমি আমার জানলার ধারে এসে এই যে বাইরের এগুলো তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখন প্রায় বৃষ্টি হচ্ছে, কালকেও হালকা বৃষ্টি হয়েছিল, আমার ব্যালকনিতে জল জমে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি। আর এই যে দেখো বাইরের এটা দেখাচ্ছি, চারিদিকে কিন্তু সবুজ। আমার বাড়ির আশেপাশে কিন্তু অনেক সবুজ গাছপালা আছে। সকালে উঠেই এদের একটু দেখতে ইচ্ছে হয়, ভালোই লাগে। আর এই যে এইদিকে দেখছো, এগুলো হচ্ছে, আমার মনে হচ্ছে এগুলো দেখে মনে হচ্ছে এগুলো সুপারি গাছ। দেখো সব ওই যে ওই পাশে যে ঘরটা দেখছো ওই কোনার দিকে, ওরা এই গাছগুলো দেখেছি সামনের দিকে করে বানিয়েছিল, তারপরে সব থেকে প্যাকেটে প্যাকেটে করে এইগুলো এইখানে রেখেছে। মনে হচ্ছে এইগুলো সব পার্সেল করবে, বিক্রি করবে। এখন তো অনলাইনে সব ব্যবসা হচ্ছে, ওই জন্য। যাই হোক চলো বাকি সকালে তোমাদের দেখি আর কি দেখাতে পারি। ছাদে তো অবশ্যই যাব, তো আমার ছাদ গার্ডেনটা তোমাদের সাথে শেয়ার না করলে ভালোই লাগে না। চলো ছাদে কি কি ফুল হয়েছে আর আমার ব্যালকনিটা তোমাদের সাথে শেয়ার করি। এই যে বন্ধুরা চলে এলাম ব্যালকনির দিকে। ওই যে জানলার ধারে যেটা দেখালাম তোমাদেরকে, ওটা আমার ঘরের পিছনটা, আর এটা হচ্ছে সামনে। দেখো কালকে বৃষ্টি হয়েছে, একটু হালকা জলও জমে গেছে। আর দেখো এই বেল ফুলের গাছটা একটা ডাল বেরিয়ে পুরো এই গাছটাকে পুরো পেঁচিয়ে নিয়েছে, নিয়ে ওই দিকে আবার রেলিংয়ের দিকে চলে গেছে। এই যে ব্যালকনি আমার আপাতত এই কটাই গাছ আছে। এটা আমার সামনের দিকে, বাড়ির সামনের দিকে। এটা ছোট্ট গলি, গলি দিয়ে সামনে দিয়ে রাস্তা। ব্যালকনির গাছগুলো কিন্তু খুব সুন্দর লাগছে। আর সকালবেলা উঠে বন্ধুরা কাজ করতে কি ভালো লাগে বলো? সকালবেলা উঠে একবার জানলার ধারে, একবার ব্যালকনিতে, এবার চলো ছাদে যাব। এই যে চলে এসেছি বন্ধুরা ছাদে। আজকে কিন্তু ছাদে বেশ রোদ্দুর, আজকে ছাদে প্রচুর রোদ্দুর। কালকে রোদ্দুর হয়েছিল কিন্তু এতটা তেজ ছিল না রোদ্দুরে, হালকা রোদ্দুর হয়েছিল কিন্তু কোনো অসুবিধা হয়নি। আমার জামা কাপড় যেগুলো কেচেছিলাম সব শুকিয়ে গেছিলো। আর দেখো হলুদ ফুলটা কত সুন্দর লাগছে, আর এই ফুলটাও কিন্তু খুব ভালো লাগে।
আর ছাদের গাছগুলো বন্ধুরা যত দেখাবো ততই কম পড়বে। গাছগুলো দেখো কত সুন্দর লাগছে। এরপরে আমার একজন হাউস ওয়াইফের কত কাজ থাকে সব তোমরা বন্ধুরা জানোই। এখন এরপরেই কাজে লেগে যাব। সকালবেলা ঘুম থেকে উঠে কেমন লাগে, মনটা ভাল লাগে না, বা কাজ করতে একদম ভালো লাগে না। তখন এই আমি একটু ব্যালকনিতে, একটু জানলার ধারে এই ছাদে আসি, এসে একটু মনটা ভালো হয়ে যায়, তারপরে কাজ শুরু করি। দেখো এই ফুলটা আজকে সাদা কালারটা ফোটেনি, এই যে টাইম ফুলগুলো হয়েছে। আর দেখ এক দে বাবা দুটো আমার সাদা রঙের গোলাপ হয়েছে বন্ধুরা দেখো। এইদিকেও কটা এই ফুল হয়েছে। এই ফুলগুলো দেখতে বেশ ভালোই লাগে। বাহ, আজকে সোমবার, আজকে আমার গাছে একটা ধুতরা ফুল হয়েছে, এই যে দেখো। আর এই যে সাদা আকন্দ। আজকেও তিনটে সাদা জবা হয়েছে, আজকে একটা হয়েছে ক্রিম কালারের। এই যে আজকে আর পঞ্চজবাটা ফুটেনি, সব কুড়ি এসেছে, পরপর দুদিন ফুটলো পঞ্চজবাটা। চলো প্রত্যেক দিনের মতো এসে তোমাদের ছাদ গার্ডেনটা একটু দেখিয়ে দিলাম। চলো তাহলে আমার ব্লগ ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। টাটা।